আর দেখবো কি মানে প্রধান কথা এক ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন মানে কি? উত্তম পুরুষ। আর এগুলো কোনগুলা? আই আর হচ্ছে ওই, আমি, আমরা। দ্বিতীয় কি? Second person. Second person মানে কি? মধ্যম পুরুষ। এগুলো আবার কারা? You and your, মানে কি তুমি, তোমরা। আর তিন নম্বর হচ্ছে থার্ড পারসন, মানে নাম পুরুষ। এগুলো কারা? হি, she, name, ইট আর হচ্ছে দে। আমরা সিম্পলি পারসন এইগুলো অন্তত মুখস্থ রাখবো, মানে আমি, আমরা, তুমি, তোমরা। আর বাকি সবগুলো হচ্ছে থার্ড পারসন। এখন আমরা দেখব এস বা es এর ব্যবহার। এই দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট গ্রামার রুলসে লাগে। কি এস বা es এর ব্যবহার আমরা দেখব। প্রথমে আমরা দেখব কি es এর ব্যবহার। মূল ভার্ব এর শেষে O, X, Z, C H, S H, double S ইত্যাদি থাকলে ভার্বের সাথে es যোগ হবে, es যোগ হবে। এক্সাম্পল, Jaber teaches us English. মানেটা কি? জাবের আমাদের ইংরেজি শেখান। নাম্বার দুই, মূল ভার্বের শেষে ওয়াই এবং ওয়াই এর আগে কনসোনেন্ট। কনসোনেন্ট কোনগুলো? ভাওয়েল পাঁচটা বাদে, A O A E I O U বাদে বাকি সবগুলো কনসোনেন্ট। কনসোনেন্ট থাকলে, কনসোনেন্ট মানে কি? ব্যঞ্জন বর্ণ। মূল ভার্বের শেষে ওয়াই এবং ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো? ওয়াই এর পরিবর্তে I E S যোগ করব। ওয়াই এর পরিবর্তে I S যোগ হবে। এক্সাম্পল, the baby cries. এই যে ক্রাই ছিল এখানে, মূলত ক্রাই মানে কি? কান্না করা, কাঁদা। এই ওয়াই এর পরিবর্তে কি হয়েছে? I S যোগ হয়েছে। ওকে, শিশুটি কাঁদে অর্থ হচ্ছে শিশুটি কাঁদে, শিশুটি কাঁদে। এক নম্বর ও দুই নম্বর ব্যতীত সব জায়গায়, মানে এই দুইটাই, এক নম্বর আর দুই নম্বর বাদে সব জায়গায় এর যোগ হবে। Example, He reads in class কি নাইন। এখানে এই যে শুধু এখানে ওইগুলোর কোনো একটা নাই, যে এই দুটো রুলসের কোনো একটা এখানে নাই, তাই শুধু এখানে এস যুক্ত হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম কি পার্সন মানে ব্যক্তি। পার্সন প্রধানত তিন প্রকার, যথা হচ্ছে ফার্স্ট পার্সন উত্তম পুরুষ I we, আমি আমরা। সেকেন্ড পার্সন হচ্ছে মধ্যম পুরুষ you your, তুমি তোমরা। আর থার্ড পার্সন হচ্ছে নাম পুরুষ, এগুলো মানে আমি আমরা তুমি তোমরা বাদে যেগুলো আছে he she name it they, এগুলো হচ্ছে থার্ড পার্সন বা নাম পুরুষ। আর এটা হচ্ছে এস বা es এর ব্যবহার, কোথায় এস হবে এবং কোথায় es হবে। es এর ব্যবহারটা আমরা দেখছি এখানে মূল ভার্বের শেষে হচ্ছে O X Z C H S H double S ইত্যাদি থাকলে ভার্বের সাথে es যোগ হবে। যেমন Jaber teaches us English, এখানে মূলত ছিল হচ্ছে টিচ, টিচ মানে হচ্ছে শেখানো। এই সিএইচ এর কারণে এই সিএইচ এর কারণে এখানে হয়েছে es, teaches us English, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে মূল ভার্বের শেষে ওয়াই এবং ওয়াই এর আগে কনসোনেন্ট কনসোনেন্ট থাকলে ওয়াই এর পরিবর্তে I এর যোগ হবে। এক্সাম্পল হচ্ছে the baby cries, শিশুটি কাঁদে। এখানে মূলত ছিল ক্রাই, মানে এইটা ছিল, ওয়াই এর পরিবর্তে হয়েছে কি I S, এই তিনটা জিনিস যোগ হয়েছে, এর অর্থ হচ্ছে শিশুটি কাঁদে। আর এক নম্বর এবং দুই নম্বর ব্যতীত সব জায়গায়।